অনেকেই বলছেন, যখন আমাদের জননী ছিল তখন তো এত লোডশেডিং হয়নি, এখন আপনাদের নতুন উপদেষ্টা আসার পরে কেন এত লোডশেডিং? আরে ভাই, আপনাদের জননী যে ঋণটা করে গেছে, সেই ঋণটা এখন কি আমাদের উপদেষ্টা শোধ করবে? সে ঋণটা তো আমার আপনার পকেটের টাকা দিয়েই শোধ হবে। আমার প্রশ্ন, আমরা প্রতি মাসে বিল দিই, সর্বোচ্চ 1 থেকে 2 মাসের বিল আমরা বকেয়া রাখি, সেখানে না কয়েকশো কোটি টাকা হয়তো ঋণ থাকার কথা ছিল, আমরা কি কয়েক হাজার কোটি টাকার বিল পরিশোধ করি নাই, যার জন্য কি এত টাকা বকেয়া হয়ে গেছে? আর যার জন্য কি ভারত এখন আমাদের বিদ্যুৎ দিচ্ছে না? ব্যাপারটা কি সেরকম? না, ব্যাপারটা সেরকম না। একটু লজিক্যালি চিন্তা করে দেখেন তো, আপনার বাড়িতে বিদ্যুৎ বিল আপনি কয় টাকা বাকি রেখেছেন? যদিও রাখেন সর্বোচ্চ এক থেকে দুইটা, তিনটা হলেই তো লাইন এসে খুটুস করে কেটে দিয়ে চলে যায়। এই এতগুলো টাকা গেল কোথায়? হিসাব দরকার নাই? তাহলে আপনাদের জননী সেই টাকাগুলো নিয়ে ফুরুত হয়ে উড়ে চলে গেছে। আর এখন আপনারা দোষ দিচ্ছেন উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রতি, যে ডক্টর ইউনূস আসার পরে লোডশেডিং বেড়ে গেছে। আরে ভাই, যদি মাথায় আসলে আপনাদের বুদ্ধি থাকে তাহলে এই ধরনের কথা বলবেন না। যারা এই ধরনের কথা বলবে তাদের মাথায় বুদ্ধি তো দূরের কথা, গরুর কাঁচা গোবর আছে, তো সেই গোবরগুলো একটু শুকান, যেটা দিয়ে রান্না করা খড়ি তৈরি করে রান্না করা যাবে, তাও কাজে আসবে। কিন্তু এই ধরনের উল্টাপাল্টা কথা বলবেন না।